ম্যাম, আমার প্রেগনেন্সি আট মাস চলছে, আমি আমার প্রথম বেবি, তাই কিছু বুঝছি না। আমার কয়দিন ধরে জরায়ু দিয়ে সাদা সাদা স্রাব দেখা যাচ্ছে আর যোনিপথে হালকা হালকা ব্যথা হচ্ছে। প্রথমত বিগ কনগ্রাচুলেশনস আপনাকে আপনার প্রথম প্রেগনেন্সির জন্য। আট মাস মানে আপনি একদম প্রায় হোম রান, যেটা আমরা বলি যে একদমই প্রায় সময় হয়ে গেছে। সো এর জন্য আসলে ভয়ের কিচ্ছু নেই। আপনি hard part is almost done. আপনি বাচ্চাটাকে এতদিন আট মাস পর্যন্ত সেফলি ক্যারি করেছেন, সেটা is a big thing. ভয়ের কিছু নেই। লিটল বিট অফ ডিসচার্জ, যেটা আপনি বলছেন সাদা স্রাব, এই টাইমটাতে মানে প্রেগনেন্সির শেষের দিকে is very normal, okay? So pregnancy আর যখন আপনার লেবারের আস্তে আস্তে কাছাকাছি যাবেন, তখন দেখবেন যে স্রাবের যেই পরিমাণটা বা স্রাবের যে কনসিস্টেন্সিটা আরো বেশি হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে যে মিউকাস প্লাগ একটা যেটা থাকে, যেটা কিনা আপনার জরায়ুর মুখটাকে বন্ধ করে রেখেছে, যখন এই মিউকাস প্লাগটা বের হয়ে যায় তখনই মানে আপনার লেবারটা শুরু হচ্ছে আস্তে আস্তে। সো একটু একটু ব্যথা is very normal. কনসিস্টেন্সিটা খেয়াল রাখবেন। হঠাৎ করে ব্যথা হচ্ছে বা কিছুক্ষণ পরে একটু পানি খেলে বা খাবার খেলে চলে যাচ্ছে, সেটাতে ভয় কিছু নেই। কিন্তু যদি কন্ট্রাকশন, রিয়েল কন্ট্রাকশন শুরু হয়, সেটা হচ্ছে যে আপনার ব্যথাটা হচ্ছে এবং ব্যথা কমছে না, আরো বেড়ে যাচ্ছে, আরো স্ট্রং হচ্ছে, that is a sign যে আপনার লেবার প্রসেসটা শুরু হয়েছে। ভয় পাবার কিচ্ছু নেই। আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনাকে ওরা বুঝাবে, লেবার প্রসেসটা করবেন এবং হোপফুলি একটা সেফ বেবি, হেলদি বেবি আপনার হবে। আমরা সবাই দোয়া করব।